বের করেন, আপনার কষ্ট হইতো।
নামাইলে সেট দিয়ে নামাইবে।
হুন্ডর বাইর করে রাখবেন আপনাকে, আপনার হুন্ডর ভিতরে ঢুকবেন।
হুন্ডাটা তো আগেই সরানো উচিত ছিল।
ঝামেলা শেষ। এই ফারজানা আপা দেখতে বডি দেন না।
যে দলটি ইতিমধ্যে সরকার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, জনাব জনাবা জেবুন্নেসা আফরোজকে বরিশালের কোতোয়ালি থানায় দায়ের করা একটি মামলা, যার জিআর নাম্বার দুইশো নিরানব্বই দুই হাজার পঁচিশ। এই মামলাটি বিস্ফোরক দ্রব্যের মামলা সহ অন্যান্য পেনাল কোডের ধারায় এই মামলাটি দায়ের হয়েছে। এই মামলায় জনাব জেবুন্নেসা আফরোজকে আজকে দৃশ্যমান গ্রেপ্তার দেখানোর জন্য, তিনি এই মামলায় এজাহারনামীয় আসামি, তাকে ঢাকায় একটি মামলা থেকে এনে এই মামলায় তাকে সোনারেস্ট করা হয়েছে। সেখানে বাদী রাষ্ট্রপক্ষে আমরা এই মামলায় তাকে সোনারেস্ট করার জন্য প্রার্থনা করেছি। বিজ্ঞ আদালত এই আসামিকে সোনারেস্ট করেছে, করার আদেশ দিয়েছেন।